যে জায়গায় আসো ওই জায়গা তোমার ফিক্সড, মাথায় রাখতে হবে।
জিয়ানে যাও এনে এলে পারবা।
এ এখানে তুমি বল লয়ে গেছে, সবার দশজন গেছে এখানে, তো এই জায়গায় যে বলটা লং পাস দিব, এই বলটার ডিফেন্স কে করবো, এটা সার্চ কে করবে? অতএব মাথায় রাখতে হবে, আমি যে জামু গোল দিতাম জানি আমি না আবার না আসতারি, এইটা মাথায় রেখে তোমাকে অ্যাডভান্স দিতে হবে।
নাই পারে।
কথা বলতে মতো নেই। আর চেইন অফ কমান্ড, ওই চার চার দুই যে বলছে না, এটা হলো কি জানো এরকম, মানে ঘটনা হলো চারজন এরকম যাবে, একজন সার্চ করবে, বাকিরা কিন্তু যার যার প্লেয়ারের সাথে এরকম। আবার এদিকে বলতেছে এটা এভাবে নামবে, কথা বুঝিনি। আর এই প্লেয়ারটা up and down, up and down, বিষয়টা খেয়াল করে দেখো। আর এই লিঙ্কটার কাজ কি? লিঙ্কে কি আছো? মারুফ, মারুফ আর ওহিদ।
মারুফ ইয়াসিন।
মারুফ ওহিদ, তোমরা হলো সবচেয়ে বেশি খেলা তোমাদের, তোমাদের মাঠ বড়।
মারুফ কই, মারুফ কই?
মারুফ আর ইয়াস, আরেকটাকে ইয়াসিন না, মারুফ, এই মারুফ,
হ্যাঁ, আর এটা হচ্ছে ওহিদ।
ওই মারুফ কই?
কোন মারুফ?
এই মারুফের কথা নিয়ে বলেছে। আচ্ছা আচ্ছা যাই, তাহলে মারুফ এবং ওহিদ, তোমাদের মাঠ বড়, তোমাদের মাঠ কি বড়, খেয়াল করে দেখো। তুমি এখানে আসো, যেতে হবে এখানে, ওই যে ডিফেন্সের সাপোর্ট দিতে হবে, ডিফেন্সের বল নিতে হবে, সাইড ডিফেন্সে তোমার বল নিতে হবে, আবার তার সাথে যেতে হবে, সে আগাইছে তুমি পেছনে থাকতে হবে, অর্থাৎ বল যেন তোমার ছোট্ট করে পাস দিয়ে আবার বাইরে দিতে পারে। যখন দেখবে এখানে জটলামি দেখছে ওই।